হ্যালো এভরিওয়ান, কি আছে আমরা তোমাদের সবাইকে welcome. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি তিতলি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এখানে ঢোকার আগে আমরা তিতলির কাছাকাছি চলে এসেছি, সবাইকে এখানে হাই করে দিতে বললাম। তো যাই হোক, আমরা সোনাঝুরি পেরিয়ে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর তিতলি বলতে গেলে আসল নাম হচ্ছে রাজবাড়ির রাজভোগ এবং তিতলি বলে অনেকেই চেনে। তো আমরা অ্যাট লাস্ট অনেক প্ল্যান হয়েছিল, অনেক ক্যান্সেলও হয়ে গেছিলো, তো তারপর আমরা বলতে গেলে ফাইনালি এলাম এখানে। তো শুধুমাত্র জায়গাটার জন্য, আমি আগে এসেছিলাম তখন এটা বানানো হয়নি, তারপর মানে বানানোর পর আর কি এলাম। তো জায়গাটা খুবই সুন্দর, কি সুন্দর লাগছে দেখো এখানে। ওকে, তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি। তো এখানে ঢুকেই প্রথমে রাজবাড়ির মতনই মানে ব্যাপার স্যাপার দেখেই মনে হচ্ছে। হ্যাঁ, খাবারের দামটা আমরা দেখার পর একটু বেশি, কিন্তু আমরা সেটা জেনেও এসেছিলাম শুধুমাত্র জায়গাটার জন্য, ছবি তোলার জন্য। তো এখানে আমরা স্টার্টার অর্ডার দিয়ে দিই এবং স্টার্টার অর্ডার দেওয়া দেওয়ার পর আমরা লাঞ্চ লাঞ্চ টাইমে আমরা আড়াইটার সময় নিয়ে নিই এবং তারপর খা বলতে গেলে এখানে কিছু ছবি তোলার জন্য আমরা চলেও আসি। তো তারপর জায়গাটা খুব সুন্দর, ঘুরে ফিরে দেখলাম, অনেক ছবি তুললাম, অনেক ভিডিও তুললাম, খুব সুন্দর লাগলো বলতে গেলে। তো তারপর আমাদের সময় চলে আসে আর লাঞ্চ করার সময়। আর এখানে বলতে গেলে সুইমিং পুল স্টে করার ব্যবস্থাও আছে। তো লাঞ্চ করার সময় আমরা চলে এলাম, সবাই খাবারও নিয়ে নিল। আর এই যে আমার বান্ধবী এখানে, স্বনামধন্য বান্ধবী, সবসময় আমাকে খাবার বেড়ে দেয়, এটাই। তো যাই হোক, তো এখানে ছবি টবি তোলার পর এখানে অনেক গল্পও করলাম, অনেক কিছু মজাও করলাম। তো চলো, এখানেই বলতে গেলে তিতলির ভিডিও শেষ। আর বলতে গেলে নেক্সট টাইম হয়তো আবারও পরে যাব। তো গাইস চলো ভিডিওটা এই অবধি। আর আমরা গিয়েছিলাম বলতে গেলে সোনাঝুরি পেরিয়ে গিয়েছিলাম, সোনাঝুরি হাটও বসছিলো তখন। তো মেঘলা ওয়েদার ছিল, যে ভালোই লাগছিলো। আর প্ল্যানটা যাক সাকসেসফুল হলো, এটাই ভালো লাগছে। তো চলো আবার পরের নেক্সট ভিডিওতে দেখা হবে। তো চলো টাটা।